আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আলহামদুলিল্লাহ, মঙ্গলবার দিন যেই হাড্ডি সারের কথা বলছিলাম, এই সেই হাড্ডি সার। এখন আমি আপনাদেরকে বলবো এটা কত দিয়ে কিনছি। হাড্ডি সার বলতে এটা একটা গাভী, হেড গাভী যেটা আমরা বলি, শুকনা ডুকনা কিনে আনছি। এই 2-2.5 মাস 3 মাস এটা মোটা তাজা করে গোস ধরায়া পরে বিক্রি করবো ইনশাল্লাহ। এর আগেও আমি এই কাজগুলি করছি, ওই সময় কিন্তু আমার ইউটিউব ছিল না, আপনাদেরকে দেখাইতে পারে নাই। আর আরেকটি কথা, আরেকটি বিষয় হচ্ছে যে আমি খামারে আজ পর্যন্ত যত কিছু তুলে ধরছি আপনাদের সম্মুখে দেখাইছি, প্রত্যেকটি কথা বাস্তবিক এবং সত্য। তা আমি মোটা তাজা কিভাবে করি সেই বিষয়টাও আপনাদের সামনে তুলে ধরবো। একবারে সব সত্য এবং কি খাওয়াই, কিভাবে তার বডি ফিটনেস মানে তার গোস কিভাবে ধরাই। আরেকটি জিনিস বিষয়টা হচ্ছে যে এখন আপনারা বলতে পারেন ভাই আপনি এটা কি কালার কিনলেন। আরেকটি জিনিস হচ্ছে যে মোটা তাজার ক্ষেত্রে কোনো কালারের প্রয়োজন হয় না। যদি এটা আমি ঈদের জন্য কিনতাম, ঈদুল আজহার জন্য কিনতাম, তাহলে কিন্তু এটা রংটার প্রয়োজন ছিল। এখন এটা রংটা হচ্ছে কি রঙের, হিয়াল্লা কালার বলে, একটা হিয়াল্লা কালারের মতন, কালো, কালোর মধ্যে একটু কি একটা কালার এসছে। তে একটু বড় সড়ো দেখা কিনছি। আর মাথার শেপটাও মানে গোস হওয়ার জন্য মাথার শেপটাও খুব ভালো প্রয়োজন। শিংগুলা মানুষের চয়েসের প্রয়োজন হয়। তা আমি যদি শিংগুলা না থাকতো, একটা চয়েস করছিলাম, সেটাও ভালো ছিল, কিন্তু শিংগুলা না, এটা দেখতে কিন্তু একটা বলদ গরুর মতন দেখা যাচ্ছে। এটা এক চয়েসফুল গরু, কালার না থাকতে পারে কিন্তু চয়েসফুল গরু। এটা আলহামদুলিল্লাহ বুঝলই অনেক। এটা আমি 2.5 মনের উপরে বুঝ হিসাব করে কিনছি। মঙ্গলবার যদি কিনা কিনা থাকি তাহলে আজকে 5 দিন হয়ে গেছে। তা 5 দিনে মোটামুটি আরো একটু আরো শুকনো ছিল, এই হাড্ডিগুলি যে বের করা ছিল মোটামুটি আগের থেকে অনেকটা পরিবর্তন হয়েছে। আর এটার গোসল ছিল না, যে এই বিক্রি করছে, এটা শরীরে খুবই নোংরা অবস্থা, শরীরে লেদা এরকম ছিল, চট বাইজা আছিল, অনেক কষ্ট করে আমার এটা গোসল করাইতে হয়েছে। এটা অনেক পরিশ্রম করতে হয়েছে আমার এটার পিছনে। তবে এটার আমি আপডেট দেব কোনটার পরে আমি কি করতেছি, মোটা তাজার ক্ষেত্রে আমি এটা নিয়ে কি কাজ করি, কিভাবে কাজ করি। তবে কৃমি মুক্ত করা থেকে শুরু করে একবারে দানাদার থেকে শুরু করে আমি কি কি ইনজেকশন দেই মোটা তাজার ক্ষেত্রে, মানে সহায়ক ভূমিকা পালন করে কি ইনজেকশনের মাধ্যমে, কোনো সাইন্টিফিক ছাড়া হালাল ভাবে কিভাবে তৈরি করা যায় গোশ মানসম্মত, আমিও যেন খেতে পারি, আর যারা আছে, এটা যারা গোশগুলি কিনে নেবে তারাও কিভাবে স্বাচ্ছন্দ্য বোধ করে গোশটা কিনতে পারে, সেই বিবেচনা করেই কিন্তু আমি সবসময় গরু লালন পালন করে থাকি আরো আগে থেকেই। এখন আমি এটার দামটা আমি বলতে চাই যে এটার দামটা হচ্ছে 60,000 টাকা। তাই আমার কাছে কিন্তু যে একটা রিসিপ্ট থাকে, মানে গরু কেনার পরে যে একটা রিসিপ্ট দেওয়া হয় বাজারের এজারাদার থেকে, সেই রিসিপ্টটা কিন্তু এটা এখানে আমার আব্বার নাম সহ এখানে দেওয়া আছে। আপনাদেরকে চাক্ষুষ দেখাই, কেউ কিন্তু এরকম ভাবে প্রমাণ দিয়ে দেখাবে না। আমি কত টাকা বিক্রি করে সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো, কত টাকা থাকলো আমার, কতদিন পর্যন্ত রাখার পর, কত টাকা খরচ করার পর এই গরু থেকে আমি কত টাকা লাভ করতে পারলাম, এরকম ভাবে কিন্তু আপনাদেরকে দেখাবে না ইনশাআল্লাহ। আমি যতদিন বাঁচি আপনাদেরকে এরকম সত্য কথা এবং সত্য জিনিসগুলি তুলে ধরার চেষ্টা করব, যেন এখান থেকে আপনারা কিছু অনুধাবন করতে পারেন। এই সেক্টরে আইসা যেন কেউ ধোঁকা না খায়। আমি যেন শুধু খালি এই কারণেই এই সেক্টরে আসা এবং এই কারণেই কিন্তু এই ভিডিওগুলি করে থাকি। ফাঁকি দিয়ে আরো একটি কথা আমি বলতে চাই, আপনারা আমাকে ওইভাবে ধরেন 500 জন যদি আপনারা অডিয়েন্স যারা আছেন, 500 জন যদি দেখেন, 500 অডিয়েন্স যদি আপনারা দেখেন, তাহলে কিন্তু মাত্র 15টা, 10টা, 20টা লাইক আমি পাই। আমি এই জন্য বলবো, আমাকে কিরকম ভালোবাসেন আমি জানি না, আমি কিন্তু আপনাদেরকে অত্যাধিক ভালোবাসি, মহাব্বত করি, আর আপনাদের উপকারার্থে কিন্তু এই জিনিসগুলি বলে থাকি, দেখায়া থাকি। আমি আশাবাদী আজকের পর থেকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, ভালোবাসা দিবেন, কমেন্ট করবেন ইনশাল্লাহ। কারো কোনো কিছু জানা থাকলে জানতে চেষ্টা করবেন, প্রয়োজন মনে করলে ইনশাআল্লাহ। এখন আমি বলি যে এটা 60,000 টাকা হচ্ছে কিনা, 1,000 টাকা হচ্ছে রনা, এই যে এখানে রনা লেখা, 1,000 টাকা হচ্ছে রনা, আর 500 টাকা হচ্ছে ভাড়া। এই মোট হচ্ছে আমার বাড়ি পর্যন্ত 61,500 টাকা। আমার এই গরুটা 61,500 টাকা, আমি 580 টাকা মাংস হিসাব করে এটা ক্রয় করছি। আমি আশাবাদী এটা থেকে ভালো ফল পাওয়া যাবে। আর এটা মোটা তাজা করার ক্ষেত্রে হাড্ডিগুলি খুব মোটা মোটা, এই যে দেখেন পাওয়ার হাড্ডিগুলি মোটা, এখানের যে হাড়গুলি এটা মোটা, মানে লম্বা, এবং এটার মধ্যে গোশ ধরানো অসম্ভবের কিছু না, ধরানো যাবে। আমি আশাবাদী এটা থেকে ফল পাবো। এবং কিভাবে আমি এটা মোটা তাজা করি, কতদিন পর্যন্ত রাখার পর কতদিন কি হয়, এখন কি পজিশনে আছে, 15 দিন পরে কি পজিশনে আছে, সব আপনারা দেখতে পারবেন আশাবাদী ইনশাআল্লাহ। তা আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন। আর এটা কেন কিনলাম অনেকের প্রশ্ন থাকতে পারে, শেষ মুহূর্তে এটাও বলে দেই যে আমার একটা গাভী ছিল, সেটা আমি বিক্রি করে ফেলছি, টাকাটা যদি আমার কাছে থাকে হয়তো ভাঙা পড়ে যেতে পারে, খরচ হয়ে যেতে পারে, সেই জন্যে অল্প টাকা দিয়ে এটা রেখে দিলাম। অন্তত 15-20 হাজার টাকা যাই থাকে আলহামদুলিল্লাহ। আমার খামারের জন্য অবশ্যই দোয়া করবেন, আল্লাহ যেন কবুল করে। আরেকটি জিনিস কথা, সেটা হচ্ছে আমি এটা কিন্তু আমার তো খ্যার নেই। অনেকে বলেন যে মোটা তাজার ক্ষেত্রে খ্যার দিয়ে মোটা তাজা করা সবচেয়ে ভালো, ঘাস দিয়ে মোটা তাজা হয় না। তা আমি আপনাদেরকে দেখাতে চাই যে ঘাস দিয়ে কিভাবে মোটা তাজা হয়, আপনারা দেখতে পারবেন ইনশাআল্লাহ। প্রতিনিয়ত আমার ভিডিওগুলি দেখেন। আপনাদের সকলের জন্য ভালোবাসা রেখে এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।